সিকোয়েন্সের মধ্যে যারা একটু ভালো কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস খুঁজতেছেন, যারা হচ্ছে যে মুরব্বীদের জন্য বা আপুরাও যারা আছেন, অনেকেই কিন্তু ইন্ডিয়ান জেমিচু যে কাপড়গুলো আছে, হোয়াইট গোল্ডের যে কাপড় আছে বা টিস্যু জর্জেট এই টাইপের কাপড় পরতে পারেন না, বাট কোথাও যাবেন আসবেন একটু গর্জিয়াস টাইপ সিকোয়েন্সের ড্রেস দরকার, তাদের জন্য হচ্ছে এই ড্রেসটা। শুধু যে এই কালারটা তা কিন্তু না, এই কালারটা দেখানোর একটাই উদ্দেশ্য, এই কালারটা হচ্ছে অফ হোয়াইট কালার, খুবই আনকমন একটা কালার, যেগুলো হচ্ছে আপনার সবসময় পাওয়া যায় না। আর এই কালারগুলো কিন্তু আপনার গুড়া হইতে বুড়া, ছোট থেকে বড় সবাই পরতে পারে, সবাইকেই মানায়। তো এই জন্যই মূলত এই কালারটা আপনাদেরকে দেখানো। তবে এছাড়াও ব্লু কালার আছে, পোড়া বিস্কিট কালার আছে, গোলাপি কালার আছে, তিন তিনটা কালার আছে। যারা যারা যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। যেটা বলতেছিলাম, এই সিকোয়েন্সের ড্রেসটা যে শুধু সামনে সিকোয়েন্স তা কিন্তু না, সামনে যেমন সিকোয়েন্স পাবেন, এই যে দেখেন পিছনেও তো এরকম সিকোয়েন্স আছে সেরকম। এবং খেয়াল করে দেখেন হাতার কাপড়টাই কিন্তু আপনার সম্পূর্ণটা সিকোয়েন্সের কাজ করা আছে, খেয়াল করে দেখছেন, ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্স, মানে আপনি সামনে পিছনে হাতা প্লাস ওড়না, অল ওভার সিকোয়েন্স। এবং ওড়নাটাও কিন্তু আপনার অনেক বড় লম্বা চড়া হবে, ডাবল বেডের বিছানার চাদরের মতো। একটু দেখাই দিই আপনাদেরকে, দেখেন এই হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ারটা থাকবে পাক্কা আড়াই গজ। এবং এই যে ওড়নাটাও দেখেন, মানে আপনি এত দাম দিয়ে একটা ড্রেস নেবেন, সেটা যদি কোয়ালিটিফুলি না হয় বা পরে যদি আপনি আরামই না পান, তখন তার জীবন আমার থেকে নেবেন না, তাই না? সো আমি আপনার থেকে যখন দুইটা টাকা নিব তখন অবশ্যই সেটার ভালো জিনিস দিয়েই নিব। এই যে দেখেন বলেই নিব। এটা কিন্তু অনেক বড় লম্বা চড়াও না, অনেক বড়, অনেক চড়াও না, সেটা আপনি সরাসরি দেখলেই বুঝতে পারবেন। তো যারা যারা নিতে চান তাদেরকে অবশ্যই স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু নিতে পারবেন মাত্র বারোশো টাকায় এত সুন্দর সিকোয়েন্সের এই ড্রেসটা।